লড়াইটা আরম্ভ হয়েছিল আজ থেকে প্রায় চোদ্দ বছর আগে, তাও আবার মারণ রোগ ক্যান্সারের বিরুদ্ধে। ক্যান্সার শব্দটি শুনলেই যেন আতঙ্কে বুক কেঁপে ওঠে। এই রোগের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, রয়েছে কিমোথেরাপির ব্যবস্থা। কিমোথেরাপি ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ের অস্ত্র হলেও তার রেশ যেন ক্যান্সারের প্রভাবের থেকেও বেশি দুঃসহ। তবে তিনি সকল কষ্ট ভিতরে ভিতরে একা সহ্য করে গিয়েছেন। মুখে ফুটে উঠেছে যুদ্ধ জয়ের হাসি। তিনি অভিনেতা চন্দন সেন। দীর্ঘ প্রায় এক দশকেরও বেশি সময় ধরে শরীরে ক্যান্সারের যন্ত্রণা চেপে রেখে ছোট পর্দা, বড় পর্দা, বিশেষত থিয়েটারে দাপিয়ে কাজ করে বেড়াচ্ছেন তিনি। তার থেকে বড় অভিনেতা আর কেই বা হতে পারেন। সময়টা দু হাজার দশ। সেই সময়ই অভিনেতা প্রথম জানতে পারলেন তিনি ফলিকিউলার লিম্ফোমা রোগে আক্রান্ত। তাঁর ঘাড়ের সি বোনটি ক্যান্সারের প্রভাবে সম্পূর্ণ ক্ষয়ে গিয়েছে। এখন আর অপারেশন ছাড়া গতি নেই। আর অপারেশন হলে তাঁর ভয়েস বক্সটি বাদ যাবে, গলার স্বর হারাবেন অভিনেতা। আর কোনোদিনও অভিনয় জগতে ফিরে আসতে পারবেন না তিনি। একজন শিল্পীর কাছে এর থেকে বড় আঘাত আর কি হতে পারে? সেই সময় চিকিৎসককে প্রশ্ন করা হলে তিনি চন্দনের বেঁচে থাকার মেয়াদ বেঁধে দেন মাত্র দশটি বছর। লড়াইয়ের সেই শুরু। দিনের পর দিন চলতে থাকে কেমোথেরাপি। চিকিৎসার ব্যয়বহুল খরচ তাঁর একার পক্ষে সামলানো সম্ভব ছিল না। সাহায্যের হাত বাড়িয়ে দেন তাঁর বন্ধুরা এবং ইন্ডাস্ট্রির চেনা পরিচিত জনেরা। সকলের প্রিয় চন্দন সেনকে এই লড়াইয়ে একা ছাড়েননি কেউ। পাশে পেয়েছিলেন জীবনসঙ্গিনী ঋতুপর্ণা ঘোষকেও। জানলে অবাক হবেন, চন্দন সেন ক্যান্সারে আক্রান্ত এই খবর জানার পরেও তাকে বিয়ে করতে চেয়েছিলেন ঋতুপর্ণা। তিনি জীবনসঙ্গিনী হয়েই চন্দনের পাশে থাকতে চেয়েছিলেন। সকলকে পাশে পেয়ে অভিনয়ের প্রতি তীব্র ভালোবাসার টানে এবং বেঁচে থাকার প্রবল ইচ্ছাশক্তি তাকে দীর্ঘ চোদ্দ বছর পরেও লড়াইয়ের ময়দানে টিকিয়ে রেখেছে। দিনে দশ ঘন্টা কেমোথেরাপি নিয়েও যিনি সন্ধ্যার সময় থিয়েটার মঞ্চে এসে অভিনয় করতে পারেন, নাটকের নির্দেশনা দিতে পারেন, তিনি অভিনেতা চন্দন সেন। জীবনযুদ্ধে তাকে হারাবে এমন সাধ্যি ক্যান্সারেরও নেই। অভিনেতার কাছে it's kind of training. শরীরকে বেশি পাত্তা দিলেই সাংঘাতিক অবস্থা হবে। তাই তো তিনি অক্ষমতা অনিবার্য জেনেও যতদূর সক্ষম থাকা যায় সেই লক্ষ্য নিয়ে ক্যান্সারের বিরুদ্ধে বছরের পর বছর লড়াই করে চলেছেন। অভিনেতা চন্দন সেনের জীবন কাহিনীর উপরে ভিত্তি করেই নন্দিতা শিবপ্রসাদ জুটি বানিয়ে ফেলেন তাঁদের কণ্ঠ সিনেমাটি, যেখানে চন্দন সেনের ভূমিকায় অভিনয় করেছেন শিবপ্রসাদ নিজেই। এই ছবিতে উঠে এসেছে জীবন শক্তিতে ভরপুর একজন ক্যান্সার যোদ্ধার বাস্তব কাহিনী।
তবে অভিনেতাও জীবনযুদ্ধে হার মানতে নারাজ। বিভিন্ন ধারাবাহিক এবং ছবিতে অভিনয় করলেও আদতে তিনি থিয়েটারের জন্যই বাঁচেন। থিয়েটার, নাটকে অভিনয়, নাট্য নির্দেশনা, নাট্য রচনাই তাকে বেঁচে থাকার রসদ যোগান দেয়। তাই তো থিয়েটার প্রাঙ্গণে প্রবেশ করলেই তিনি ক্যান্সার যোদ্ধা চন্দন সেন থেকে হয়ে ওঠেন অভিনেতা চন্দন সেন। তাঁর এই লড়াই সত্যি প্রশংসনীয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।